আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
কাকদ্বীপ বিধানসভার অন্তর্গত কাকদ্বীপ চৌরাস্তার মোড়ের মাথায় হিন্দু সুরক্ষা বাহিনীর প্রতিবাদ পথসভা। RG Kar হসপিটালের মহিলা ডাক্তারের নারকীয় ধর্ষণ এবং হত্যার ঘটনার সঙ্গে জড়িত সকল অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামেন কাকদ্বীপ হিন্দু সুরক্ষা বাহিনী। আজ এই পথসভা কাকদ্বীপ বাসন্তীর মোড় থেকে কাকদ্বীপ ক্লাব পর্যন্ত গিয়ে ঘুরে এসে আবার কাকদ্বীপ চৌরাস্তা বাস স্ট্যান্ডে আসে। প্রায় 4 কিলোমিটার পথ অতিক্রম করে ঘুরে এসে কাকদ্বীপ চৌরাস্তা বাস স্ট্যান্ডে এসে সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন তাপস কুমার প্রামাণিক, বাপ্পা সরকার, হিন্দু সুরক্ষা বাহিনীর সদস্যরা, এছাড়া কাকদ্বীপ এলাকার বাসিন্দারাও হাজির ছিলেন।
যে অভয়া, যে তিলোত্তমা RG Kar মেডিকেল হসপিটালের একজন প্রতিভাবান ডাক্তার, একজন প্রতিভাবান উদীয়মান সূর্য, তাকে অস্তমিত হতে হয়েছে। তাকে এই পৃথিবীর কোল থেকে, তাকে তার মায়ের কোল থেকে ছিনিয়ে নিয়েছে, তার মায়ের কোল শূন্য করে দিয়েছে। তার মায়ের চোখের অশ্রু আজকে সারা বাংলার মায়ের চোখে অশ্রু, সারা বাংলার মা বোনেদের চোখে অশ্রু জল ঝরে পড়ছে। তার প্রতিবাদে আজকে হিন্দু সুরক্ষা বাহিনীর আহ্বানে আজকে আমরা সেখানে উপনীত হয়েছি সোচ্চার প্রতিবাদ জানানোর জন্য।
কাকদ্বীপ থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।